আপনি কি জানেন বছরের কোন দিনে মানুষ বেশি আত্মহত্যা করে? কোন দেশে প্রতি উনিশ সেকেন্ডে একটা করে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়? পৃথিবীতে প্রায় কত টাকা আছে? কত সালে প্রথম মোবাইল ফোন তৈরি করা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়? লিভার, ফুসফুস, হার্ট নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে লিভার। আপনি কি জানেন কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা খুব দ্রুত ঠিক হয়ে যায়? লেবু পাতা, বেল পাতা, নিম পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতা। ভারতে প্রথম মোবাইল ফোন থেকে কল কে করেছিল? জ্যোতি বসু, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী নাকি বুদ্ধদেব বসু? সঠিক উত্তরটি হবে জ্যোতি বসু। এবার বলুন তো কত সালে প্রথম মোবাইল ফোন তৈরি করা হয়? উনিশশো চৌষট্টি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে নাকি উনিশশো তিয়াত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তিয়াত্তর সালে। আপনি কি জানেন সিংহ কোন প্রাণীর ডাক শুনলে ভয় পায়? হরিণ, মোরগ, গরু নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে মোরগ। এই ধরনের জিকে ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর প্রথম মোবাইল ফোন যেটা তৈরি হয়েছিল তার ওজন কত ছিল? এক কেজি, দেড় কেজি, দুই কেজি নাকি আড়াই কেজি? সঠিক উত্তরটি হবে দুই কেজি। আপনি কি বলতে পারবেন অর্জুন গাছের ছাল খেলে কি হয়? অর্জুন গাছের ছাল আমাদের হার্টকে ভালো রাখে, ক্যান্সার রোধ করতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং গলা ব্যথা কমায়। শরীরে কিসের পরিমাণ কমে গেলে ডায়াবেটিস রোগ হয়? আয়োডিন, পটাশিয়াম নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হবে ইনসুলিন। ভারতবর্ষ প্রথম ইংরেজদের গোলাম হয়েছিল কত সালে? সতেরোশো বাষট্টি সালে, সতেরোশো সাতান্ন সালে, সতেরোশো চুয়াল্লিশ সালে নাকি সতেরোশো পঁয়তাল্লিশ সালে?
সঠিক উত্তরটি হবে সতেরোশো সাতান্ন সালে। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিশুদ্ধ বাতাস পাওয়া যায়? ত্রিপুরা, আসাম, গোয়া নাকি রাজস্থান রাজ্যে? সঠিক উত্তরটি হবে আসাম রাজ্যে। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বছরের কোন দিনে মানুষ বেশি আত্মহত্যা করে? একটি সমীক্ষা থেকে পাওয়া তথ্য অনুযায়ী ভ্যালেন্টাইন ডেতে মানুষ বেশি আত্মহত্যা করে। এবার বলুন তো, কোন দেশে অপরাধীদের সংখ্যা এতটাই কম যে অন্য দেশ থেকে তারা তাদের দেশে জেলে অপরাধী আমদানি করে? জাপান, নেদারল্যান্ড, সুইডেন নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড দেশে। কোন দেশে প্রাচীনকালে মানুষকে গরম জলে সেদ্ধ করে মারা হতো? জাপান, চীন, আমেরিকা নাকি দক্ষিণ কোরিয়া দেশে? সঠিক উত্তর হবে আমেরিকা। আমেরিকা দেশে পনেরোশো শতক পর্যন্ত মানুষকে এইভাবেই মারা হতো। কোন দেশে টাকাকে ঠং বলে? কাতার, ভিয়েতনাম, নেপাল নাকি সুইডেন দেশে? সঠিক উত্তর হবে ভিয়েতনাম। এবার বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ফোন তৈরি হয়? আমেরিকা, চীন, দক্ষিণ কোরিয়া নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশ প্রথম কৃত্রিম সূর্য তৈরি করেছিল? চীন, জাপান, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে চীন দেশে। দুধের সাথে কি খেলে আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? বাদাম, রসুন, মধু নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে রসুন। সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দূর হয়? বাদাম, কিশমিশ, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হবে কিশমিশ। এবার বলুন তো, একটা মানুষের দেহে কতগুলো জয়েন্ট থাকে? দুশো আটটি, দুশো পনেরোটি, তিনশো ষাটটি নাকি চারশো কুড়িটি? সঠিক উত্তর হবে তিনশো ষাটটি। কোন ফল মুখের দুর্গন্ধ সহজেই দূর করতে পারে? কলা, বেদানা, আঙুর নাকি লেবু?
সঠিক উত্তরটি হবে লেবু। পৃথিবীর কোন দেশে সবার প্রথম সূর্য ওঠে? নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশে। আপনি কি জানেন ফোনে ক্যামেরার সুবিধা প্রথম দেয় কোন কোম্পানি? নোকিয়া, রেডমি, মোটোরোলা নাকি স্যামসাং? সঠিক উত্তরটি হবে নোকিয়া। খুব দারুণ একটি প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীতে প্রায় কত টাকা আছে? তিরিশ ট্রিলিয়ন, পঁয়তাল্লিশ ট্রিলিয়ন, পঞ্চাশ ট্রিলিয়ন নাকি ছিয়াশি ট্রিলিয়ন? সঠিক উত্তরটি হবে প্রায় ছিয়াশি ট্রিলিয়ন। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? মাকড়সা, প্রজাপতি, আরশোলা নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। আপনি কি বলতে পারবেন কোন দেশে প্রতি উনিশ সেকেন্ডে একটা করে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়? ভারত, নিউজিল্যান্ড, কাতার নাকি কুয়েত দেশে? সঠিক উত্তরটি হবে আমাদের ভারতবর্ষে। কোন পাখি এক ঘন্টা খাবার না খেয়ে থাকলেই মারা যায়? টুনটুনি, হামিংবার্ড, চড়ুই নাকি কাকাতুয়া? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। ভারতের সবথেকে বেশি মন্দির কোন ভগবানের আছে? হনুমান, রাম নাকি কালী? সঠিক উত্তরটি হবে হনুমানের। কলার সঙ্গে কি মিশিয়ে খেলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যাবে? কালোজিরা, মধু, দুধ নাকি দই? সঠিক উত্তর হবে মধু। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।